গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। তো আজকে সকাল সকাল একদম মর্নিং ওয়াক থেকে চলে এসেছি, এসেই চা খাওয়া হয়ে গেছে। তো পুজো করব একটু পরে, তো তার আগে ভাবলাম একটা রেসিপি বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ইডলির একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে সবজি দিয়ে ইডলি বানাবো। তো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সেই জন্য দেখো সমস্ত কিছু এখানে আমি টেবিলে সাজিয়ে নিয়েছি। তো চলো একটু দেখিয়ে দিই। এই দেখো টেবিলে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তবে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এই দেখো টেবিলে, আচ্ছা আমি নিয়েছি সুজি। প্রথমে ইডলির জন্য যেটা সব থেকে জরুরি দরকার সেটা হচ্ছে সুজি। আর আরেক রকমও হয় ইডলি, তোমরা সবাই জানো, তো সেটাও আমি বলে দেবো। আর এখানে দেখো আমি সবজি নিয়েছি, একটু গাজর নিয়েছি, বিনস নিয়েছি, আর এদিকে দিকে পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে সমস্ত এই যে গ্রেটারে করে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, নাহলে ভালো হয়তো সেদ্ধ হবে না, হয়তো কেন বলছি ভালো সেদ্ধ হবে না সেই জন্য। আর যেটা লাগছে এটা হচ্ছে টক দই, এটা হচ্ছে ঘরে পাতা টক দই, তো আমি এইটাই নিয়েছি।
এখানে ইনো দিলে আরো ভালো হতো, তোমরা অবশ্যই ইনো দেবে। তো আমার কাছে এখন আপাতত ইনো নেই, সেই জন্য আমি খাবার সোডাটা এখানে দিলাম। ইনো দিলে কি হয় বলতো, যেমন হজমের পক্ষে খুব ভালো হয়। তো আমি এই যে খাবার সোডাটা দিলাম, তো এটাতেও ভালো হবে, কিন্তু সেটা আরো ফ্লপি হয়, মানে আরো খুব সুন্দরভাবে ফুলবে। এদিকে জলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, দেখেছো জলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, বেশ ফোটা শুরু করে দিয়েছে। এবার আমি এতে এই হাতাতে করে একটু একটু করে ব্যাটারটা দিয়ে দেবো। আচ্ছা, আমি ভাবছি এটা এদিকে হচ্ছে হোক, আর আমি এখানে একটা একটা করে এরকম ভাবে প্যানকেকের মতো এক একটা করে বানিয়ে নিই। এগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো এদিকে দেখো যেটা হচ্ছে, এই যে ইডলিটা যেটা করেছি সেটা একটুখানি মানে ঠান্ডা না হলে এটাকে ওঠাতে পারছি না, তো আমার ভুল হয়ে গেছে। আমার মনে হচ্ছে এরকমের থেকে আমার এরকম কড়াতে করলে বেশি ভালো হতো। এগুলো দেখো কি সুন্দর গোল গোলও হয়েছে। তো বাবা খেতে চলে এসেছিল, কারণ এত দেরি হচ্ছে, তো বাবাকে এটাই দিয়ে দিয়েছি। তো বাবা বলছে এটা দারুণ হয়েছে। তো এটা কেমন হবে সেটা বলতে পারছি না। তো আমি বাকিগুলো ভেবেছি যে আমি কড়াতেই বানাবো। আর এটা দারুণ হয়ে যাচ্ছে। তো দুটোই দেখলাম সুন্দর হয়েছে, এই দেখো উঠে যাচ্ছে, কিন্তু আমার যেন বেশি ভালো কড়া যেটাতে করছি সেটাই বেশি ভালো লাগলো। তো বাবাও খেয়ে বললো ওটা ভালো লেগেছে। আর এটা তো বাবাকে টেস্ট করতে দিতেই পারলাম না, কারণ এতটা টাইম লেগে গেল। এই দেখো এগুলো বেশ ফুলেছে ভালো, আর এগুলো একদম ভাপা। তো ওটাও ভাপা বলবোই না কেন, ওটাও ভাপা, কারণ ওটাতেও একই তেল লাগলো। তো এই দেখো ভালোই লাগছে, কিন্তু আমি ভাবছি এটা আমি একটুখানি হলেও কড়াতে যেরকম।
খাওয়া জিনিসটা যেন কেমন, কারণ এখন তো বেশ ভালোই গরম পড়েছে, তো সেই জন্য আমি ভাবছি এরকম করে একটুখানি জাস্ট এদিক ওদিক করে একটু সেঁকে নিই। ওকে, তো এই যে দুরকম ভাবে বানিয়ে নিয়েছি, কেমন ভাবে বানিয়েছি এটা ওখানে গিয়ে দেখাচ্ছি, খাবো যখন। আর এদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি, কি কি রান্না হচ্ছে ঝট করে একবার দেখিয়ে দিই। আর মা এখানে কি করছে দেখো, এটা হচ্ছে বিচে কলা আলু বেগুন একসঙ্গে সেদ্ধ করেছিলাম, তো এটাই হচ্ছে মাখবো। এটা হচ্ছে বিচা কলা দিয়ে ছেঁচকিটা রাঁধলেও ভালো হতো, কিন্তু আজকে মেখে খাবো। মা বলছে ওর সঙ্গে আলুটা মাখবে না, সেই জন্য সেক্ষেত্রে আমি আলুটা আলাদাই রেখেছি। তো আলুটা মাখবো কিনা এখনো ঠিক নেই, তো বিচে কলা আর বেগুনটা মেখে নেবো। ওকে, তো এই যে খাবারটা নিয়ে বসে পড়েছি। আর টেস্ট হয়েছে, আর দুটোই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এটা বেশ প্রচন্ড নরম, আর এটা নরমটা একটু কম, কিন্তু এর টেস্টটা আরো ভালো, আর এর টেস্টটাও ভালো, দুটোতেই ভালো বলবো আমি। কিন্তু তবু যদি কেউ বলে বানানোতে খুব তাড়াতাড়ি হয় কোনটা, আমি বলবো কড়াতে বানানোটা খুব তাড়াতাড়ি হয়, কারণ ঝটপট করে হয়ে যাচ্ছে। দুটো কড়াতে একটা একটা করে বেশি সময় লাগছে না, 1 মিনিট কি তাও লাগছে না। আর কিন্তু এটা ভাপে বসাতে অনেকটা টাইম লেগে গেল, প্রায় আধ ঘন্টা টাইম লেগে গেল ভাপে হতে। তারপর তবুও আমার যেন মনে হচ্ছে আসল কথা অতটা সেদ্ধ সেদ্ধ কেমন লাগছিল, সেই জন্য আমি জাস্ট একটু কড়াতে সেঁকে নিয়েছি, কিন্তু এটা না নিলেও হতো, তেল দিইনি, কিন্তু জাস্ট একটু সেঁকে নিয়েছি। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। তো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।